সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
ভৈরবে জাঁকজমকপূর্ণ পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শিমুলকান্দি ইউনিয়ন শাখার অস্থায়ী কার্যালয়ের শুভ উদ্বোধন। রিপোর্ট, শামীম আহমেদ। 15ই নভেম্বর শুক্রবার বিকেলে কিশোরগঞ্জের ভৈরবে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শিমুলকান্দি ইউনিয়ন শাখার অস্থায়ী কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভৈরব উপজেলা শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও শিমুলকান্দি ইউনিয়ন শাখার সভাপতি মোস্তফা কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, শিমুলকান্দি ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান আফিকুল ইসলাম হারিছ, ভৈরব উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নিয়াজ মোর্শেদ আঙ্গুর, সদস্য সচিব আরিফুল হক সুজন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আরমান হোসেন চঞ্চল। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শিমুলকান্দি ইউনিয়ন শাখার সভাপতি ও শিমুলকান্দি ইউনিয়ন পরিষদের ১ নং প্যানেল চেয়ারম্যান খোরশেদ আলম আল আমিন। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন, সাধারণ সম্পাদক আলমগীর মিয়া। এছাড়াও ভৈরব উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিল।